আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। সারা দেশে গতকাল থেকে জাতীয় পুষ্টি সপ্তাহ ও পোষণ মাস পালিত হচ্ছে। এই বার্ষিক সপ্তাহ উদযাপন উনিশশো বিরাশি সালে মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের খাদ্য ও পুষ্টি পর্ষদের উদ্যোগে শুরু হয়েছিল। আকাশবাণীর প্রতিবেদক জানাচ্ছেন, এই সপ্তাহ পালনের লক্ষ্য হল জনসাধারণের মধ্যে পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কিত সচেতনতা জোরদার করা, যাতে উৎপাদনশীলতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও দেশের উন্নয়ন গভীরভাবে প্রভাবিত হয় এবং শিশু থেকে নবী প্রবীণ পর্যন্ত বিভিন্ন বয়সের মানুষকে পুষ্টির চাহিদা সম্পর্কে শিক্ষিত করা। সারা দেশের সঙ্গে গতকাল রাজ্যেও নানা কর্মসূচির মধ্য দিয়ে সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন শুরু হয়েছে। চলবে আগামী ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। এবছর রাষ্ট্রীয় পোষণ মাসের স্লোগান হল সুপোষিত কিশোরী বিকশিত নারী। সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপনের উদ্দেশ্য হল সুপোষিত ভারত গঠনের লক্ষ্যে আচরণগত পরিবর্তনের মাধ্যমে মা, শিশু ও কিশোরীদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করা। সেপ্টেম্বর মাসব্যাপী রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এবং সব জেলায় বিভিন্ন কর্মসূচি রূপায়ণের মাধ্যমে পোষণ মাস উদযাপন করা হবে। কর্মসূচির মধ্যে রয়েছে মা, শিশু ও কিশোরীদের অ্যানিমিয়া প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি করা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, শিশু ও কিশোরীদের ওজন ও উচ্চতা পরিমাপ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা ও শিশুদের সম্পূরক পুষ্টি প্রদান, পোষণ ভি পড়াই বি কর্মসূচি। তাছাড়া রয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। কর্মসূচির স্লোগান হল এক পেড় মা কি নাম। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের নতুন পতাকা ও প্রতীকের উন্মোচন করেছেন। তিনি জেলাভিত্তিক বিচারালয়ের জাতীয় সম্মেলনের সমাপ্তি অধিবেশনে ভাষণ দেন। সুপ্রিম কোর্ট আয়োজিত দুদিনের এই সম্মেলনে জেলাভিত্তিক বিচারালয় বিষয়ক পাঁচটি অধিবেশন অনুষ্ঠিত হয়। এর মধ্যে ছিল পরিকাঠামো সুবিধাযুক্ত আদালত কক্ষ, বিচারালয়ের নিরাপত্তা, মামলা পরিচালনা ও প্রশিক্ষণ। গতকাল এ সম্মেলনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল আগরতলার মহারাজা বীর বিক্রম বিমানবন্দর থেকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের উড়ান পরিষেবা শুরু হয়েছে। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একটি উড়ান প্রতিদিন আগরতলা থেকে গুয়াহাটি হয়ে দিল্লি রুটে চলাচল করবে। তাছাড়া আগরতলা কলকাতা রুটেও চলবে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের উড়ান। বিমানবন্দরের অধিকর্তা কে সি মিনা এ খবর জানিয়েছেন। ভারতীয় জাতীয় জনতা পার্টি আজ থেকে তাদের সভ্যপদ সংগ্রহ অভিযান শুরু করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রসাদ নাড্ডার কাছে গেলে তাঁর সদস্যপদ পুনর্নবীকরণের শংসাপত্র গ্রহণ করবেন। এর মধ্য দিয়ে শুরু হবে এই অভিযান। বর্তমান দলের সব সদস্যকে সভ্যপদ পুনর্নবীকরণ করতে হবে এই অভিযানে। বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী প্রতি পাঁচ বছর থেকে ছ বছর অন্তর অন্তর সভ্যপদ সংগ্রহ অভিযান করা হয়।
আজ থেকে শুরু হয়ে সারা দেশে পর্যায়ক্রমে আগামী দশই নভেম্বর পর্যন্ত এই অভিযান চলবে। সভ্যপদ সংগ্রহের প্রথম পর্যায় শেষ হবে আগামী পঁচিশ সেপ্টেম্বর। ইচ্ছুক প্রার্থীরা মিসড কল দলের ওয়েবসাইটে বা অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে সভ্য পদের জন্য আবেদন করতে পারবেন। রাজ্য বিজেপির উদ্যোগে আজ থেকে সভ্যপদ সংগ্রহ অভিযান শুরু করা হবে। এয়ার মার্শাল তেজিন্দর সিং ভারতীয় বিমান বাহিনীর উপমুখ্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি গতকাল নয়াদিল্লিতে এই দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের পর তিনি জাতীয় যুদ্ধ স্মৃতি স্মরণের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। ভারতীয় বিমান বাহিনীর এ ক্যাটাগরির একজন বিমান উড়ান প্রশিক্ষক তিনি। চার হাজার পাঁচশো ঘন্টারও বেশি উড়ানের অভিজ্ঞতা রয়েছে তেজিন্দর সিং এর। বিশ্বজুড়ে যুদ্ধ বাঁধিয়ে অশান্তির পরিবেশ তৈরির বিরুদ্ধে সমবেতভাবে লড়াই চালিয়ে যাবার আহ্বান জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার। গতকাল আন্তর্জাতিক যুদ্ধবিরোধী দিবসে আগরতলার সিটু কার্যালয়ে আয়োজিত হল সভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন তিনি। ডাব্লিউএফটিইউ এবং আইপিএস এর যৌথভাবে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন সিটুর রাজ্য সভাপতি মানিক দে এবং যুদ্ধবিরোধী রাজ্য কমিটির দুজন যুগ্ম আহ্বায়ক। গতকাল কমলপুরের হালাহালিতে যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নাট্যভূমির একত্রিশ বছর পূর্তি উপলক্ষে গতকাল রাজ্যভিত্তিক দ্বৈত অভিনয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আগরতলায় নাট্যভূমির নিজস্ব কার্যালয়ে আয়োজিত এই প্রতিযোগিতায় পনেরো থেকে পঁচিশ বছর বয়সী ছেলে মেয়েদের ছটি দল অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম শ্রেষ্ঠ দল হয়েছে কৈলাসহরের পল্লবী দেব ও অন্বেষা শীল, দ্বিতীয় আগরতলার প্রীতম দাস ও সায়নিকা সূত্রধর এবং তৃতীয় হয়েছে আগরতলার শ্রেয়সী পাল ও শুভশ্রী দাস। এদের হাতে নাট্যভূমির নাট্য উৎসবের উদ্বোধনী দিনে পুরস্কার তুলে দেওয়া হবে। গতকাল প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন নাট্য ব্যক্তিত্ব কেয়া দেব ও পার্থ মজুমদার। নাট্যভূমির পক্ষে এই সংবাদ জানানো হয়। শ্রীলঙ্কায় আয়োজিত কমনওয়েলথ দাবা প্রতিযোগিতা রাজ্যের আন্তর্জাতিক দাবাড়ু আরশিয়া দাস দ্বিতীয় স্বর্ণপদক পেয়েছেন। আরশিয়া অনূর্ধ্ব চোদ্দ বছরের মেয়েদের বিভাগে দেশের হয়ে খেলে র্যাপিড বিভাগেও স্বর্ণপদক পেয়েছেন। সাত রাউন্ডের লড়াইয়ে সাড়ে ছ পয়েন্ট সংগ্রহ করে আরশিয়া অপরাজিতভাবে স্বর্ণপদক জয় করেন। এর আগে ব্লিটস বিভাগেও আরশিয়া এই আসরে স্বর্ণ পেয়েছেন। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, আকাশ সাধারণত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আগরতলায় আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উত্তর ঊনকোটি ও ধলাই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।